কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যদি একটা টেস্টি খাবার তৈরি করে নেওয়া যায়, অথচ সেটা হবে হেলদি, তাহলে কিন্তু আর কোনো কথাই থাকে না। আর আমরা প্রত্যেকেই জানি হেলদি খাবারের মধ্যে কিন্তু সুজিটা খুব ভালো একটা অপশন। এই জন্য প্রথমেই দেখো একটা বাটির মধ্যে কিছুটা সুজি নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা টক দই, এরই সাথে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে সুজিটাকে কিন্তু দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিতে কিন্তু অনেকটা বেশি জলের প্রয়োজন হয়, তাই প্রথমেই আমি অনেকটা জল একেবারে ঢেলে দিয়ে আস্তে আস্তে কিন্তু ঠিক এইভাবে মেখে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে কিন্তু একটা ভালো মতো ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা তৈরি করে নেওয়ার পরে দশ মিনিটের মতো রেখে দেবো, যাতে সুজিটা ভালো মতো জলটাকে সোক করে নিয়ে একটু ফুলে যায়। দেখো দশ মিনিট পরে সুজিটা কিন্তু বেশ অনেকটা জল টেনে নিয়েছে। এবার এতে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার আর তার ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা জল। দিয়ে আবারও কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে দেখবে সুজিটা কিন্তু বেশ খানিকটা ফুলে উঠবে। এইরকমভাবে ব্যাটারটাকে রেডি করে নিয়ে আর কিন্তু বেশিক্ষণ ওয়েট করলে চলবে না। এবার একটা প্লেট নিয়ে নিলাম আর তাতে নিয়ে নিলাম কিছুটা সাদা তেল। দিয়ে প্লেটের গায়ে কিন্তু তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর তোমাদের কাছে বাটার পেপার থাকলে তোমরা কিন্তু সেটাও এর ওপরে বসিয়ে দিতে পারো। এরপরে ওই বানিয়ে রাখা ব্যাটারটাকে কিন্তু আমি এই থালাটার মধ্যে ভালো মতো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এরকম হাতের সাহায্যে একটু ভালো মতো ছড়িয়ে দিলাম। আর কিন্তু ব্যাটারটা খুব বেশি মোটা করে দেবো না, এটা কিন্তু ব্যাটারটা একটু ফুলে উঠবে, তাহলে প্লেটের বাইরে চলে যেতে পারে। ওপর থেকে কিছুটা লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, যাতে দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম করে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম। আর ওই প্লেটটাকে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম দশ থেকে বারো মিনিটের জন্য। এবার দশ থেকে বারো মিনিট পরে দেখবে একটা চাকু বা যে কোনো কিছু দিয়ে ঢুকিয়ে যদি দেখতে পাও যে সুন্দর চাকুটা বেরিয়ে আসছে, তাহলেই বুঝবে যে এই খাবারটা একদম রেডি। এদিকে একটা তড়কা বানিয়ে নেবো, তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে। সর্ষেটা একটু ফুটে আসলে দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা। দিয়ে কারি পাতাটাও একটু ভেজে নিলাম। এরই সাথে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। জলটা এখানে তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিও। এরপরে জলটার মধ্যেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচের মতো চিনি। দিয়ে ভালো মতো কিন্তু মিশিয়ে নিচ্ছি। জলটাকে দু মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু এই সিরাপটাও তৈরি হয়ে যাবে। এদিকে কিন্তু সুজির ধোকলাটা বেশ ভালো মতো ঠান্ডা হয়ে এসছে। এবার একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরা এখানে তোমাদের মন মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারো। এটা কিন্তু এরকম খেতেও খুব ভালো লাগে, তবে একটু শুকনো শুকনো লাগে বলেই আমি এই তরকাটা তৈরি করলাম। এতে কিন্তু টেস্টটা আরও অনেকটা বেশি ভালো আসে। কেটে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে নিয়ে ওই বানিয়ে রাখা তড়কাটাকে এর ওপর দিয়ে দিয়ে দিলাম। আর সুজি যেহেতু জল টেনে নেয়, তাই এই জলটা কিন্তু অনায়াসে টেনে নেবে। আর দেখতে যতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। খুবই টেস্টি একটা রেসিপি আর ঝটপট তৈরিও হয়ে যায়। বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারো, অথবা ব্রেকফাস্টেও কিন্তু খাওয়া যায়। এরকম একটা রেসিপি কিন্তু বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।